প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা কাফি নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করি। এক, কাফি নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, কাফি নামটি ইসলামিক নাম। এটি আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে একটি, যার অর্থ যথেষ্ট বা পর্যাপ্ত। দুই, কাফি নামের বাংলা অর্থ কী? কাফি নামের বাংলা অর্থ হল যে যথেষ্ট বা যে প্রয়োজন পূরণ করে। তিন, কাফি নামের আরবি অর্থ কী? কাফি নামের আরবি অর্থ হল পর্যাপ্ত, যে সম্পূর্ণরূপে সন্তুষ্ট করে। চার, কাফি নামের উৎপত্তি কোথা থেকে? কাফি নামের উৎপত্তি আরবি ভাষা থেকে। পাঁচ, কাফি কোন প্রকৃতির মানুষ? কাফি নামের ব্যক্তিরা সাধারণত আত্মবিশ্বাসী, নির্ভরযোগ্য, দায়িত্বশীল এবং সাহায্যপরায়ণ প্রকৃতির হয়ে থাকেন। আপনারা যে কোনো নামের অর্থ জানতে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।